দর্শক, উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত আরেক শিক্ষার্থী ফাতেমা আক্তারের মরদেহ নেওয়া হয়েছে তার গ্রামের বাড়িতে। ইতোমধ্যেই আমরা জানতে পেরেছি তার জানাজা সম্পন্ন হয়েছে, দাফনের প্রস্তুতি চলছে। বাগেরহাটের সহকর্মী ইয়ামিনের কাছে যেতে চাই, সেখানকার খবরাখবর জানবো তার মাধ্যমে। ইয়ামিন, সেখানকার অবস্থা জানাবেন ইয়ামিন, প্রস্তুতি কি সম্পন্ন হয়েছে কিনা?
ইশরাত, আমি আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার কুনিয়া গ্রামে। জানাজা সম্পন্ন বিদায় জানানোর জন্য সেই আল্লাহর কাছে তিনি তাকে সোপর্দ ইতিমধ্যে কবরস্থ করা হয়েছে। এখানে জানা যায় আমরা দেখেছি অঞ্চলের শোকাহত মানুষগুলি তারা অংশগ্রহণ করেছে। যে ফাতেমা আজকে তার বিদ্যালয়ে থাকার কথা ছিল, তার শিক্ষার্থী তার সহপাঠীদের সাথে আজকে একটি পরিবেশে আমরা দেখছি যে আজকে তাকে শেষ বিদায় জানানো হলো। সেই ফুটফুটে একটি শিশুকে, সে একটি গোলাপকে। এখানের মানুষ শোকে বিহ্বল, তারা আসলে তাদের বাকরুদ্ধ হয়েছে। তার পরিবারের সদস্যরা তারা এক প্রকার তাদের যে বাকরুদ্ধ, তারা যে কণ্ঠ হারিয়ে ফেলছে, তারা আসলে নির্বাক। কি বলবেন এই এই যে শিশুটি, যে শিশুটি আসলে তার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিল, তার এই ধরনের দুর্ঘটনা, মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটবে, আসলে তার এখান থেকেই চিরবিদায় নিতে হবে জানা ছিল না কারোই। তা আমরা সেই দৃশ্যটা দেখতেছিলাম, এখানকার মানুষের সাথে কথা বলার জন্য চেষ্টা করেছি। তারা যেটি বলেছেন যে এই পরিবারটি ঢাকাতেই থাকতেন, সেখানেই পড়াশোনা করতেন। তার তিনটি সন্তান, এটি বড় সন্তান ফাতেমা। সেই সন্তানটিকে হারিয়ে বড় সন্তানটা হারালে পরিবারের একটু বেদনাটা বেশি হয়ে থাকে। আমরা আসলে তাই দেখেছি সেই পরিবারের প্রতি আমরা এই অঞ্চলের মানুষের মতো সবার জন্য আমরা আসলে।
শোকস্তব্ধ স্বজনদের আহাজারি দেখছিলাম আমরা। ইয়ামিন, আপনি দেখাচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে।